জানি না কেন তোমায় করছি এত মিস, তোমায় কাছে পেলে আমি করব খুব কিস। ভালোবাসার মানুষের কাছে হেরে যাই কষ্ট, কষ্টের জন্য হাজারো ভালোবাসা হয়ে যায় নষ্ট। কর্ম করতে থাকো, ফল একদিন পাবেই, ভালোবেসে গেলে একদিন তুমি হারাবে। সারা দিন কান্নার পরেও এলে না তুমি কাছে, তোমার মনের ভিতর কি অন্য কেউ আছে? চাইলে যদি পাওয়া যেত তাহলে আজ থাকতে কাছে তুমি, হাসি খুশি থাকতাম সব দিন, দুঃখে থাকতাম না আমি। আমার বিশ্বাস নিয়ে করেছ অনেক খেলা, আমায় ধোকা দিয়ে তুমিও চিরদিন থাকবে একলা। কখনো কখনো ভাবি আমি কেন বেসেছিলাম তোমায় ভালো, মুখে মিষ্টি কথা হলেও মন তোমার কালো। হাসিতে লুকানো আছে আমার গোপন ভালোবাসা, আমার ভালোবাসা আমাকে দিয়েছে শুধু মিথ্যা আশা। ভোরের বেলা স্বপ্ন দেখি, ভাবি না কোনো কিছু, ভালোবেসে তুমি আমায় করেছ শুধু নিচু। মন যে কত বেহায়া, মনে করে সব সময় তোমাকে, কষ্ট দিয়ে ছেড়ে যাওয়ার পরেও সে ভালোবাসে তোমাকে। আকাশে তারাগুলো করছে ঝলমল, আমি ভালোবেসে তোমায় পাইনি কোনো ফল। রিমঝিম বৃষ্টিতে মন মেতেছে প্রেমে, সব দিন আমি হেরে যাই ঝগড়ার গেমে। আজ আর মনে পড়ে না সেই পুরনো দিনগুলো, আগে আমার জীবনটা তুমি করে দিয়েছিলে এলোমেলো। চোখে চোখ রেখে হারিয়ে যাও ভালোবাসায়, তোমার চোখের মধ্যে যে আছে ভালোবাসার নেশা। তুমি আমি দুজনে করেছিলাম কত প্রমিস, আজ সব ভেঙে করে তুমি করছো অন্যকে কিস। আমি চাই তুমি আমায় দিও না কোনো দিন ধোকা, তুমি ধোকা দিলে আমি রয়ে যাব সব দিন একা।